আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। HulkenStein H S C academic অর্থনীতি দ্বিতীয় পত্রের আরেকটা ক্লাসে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছে আমি নাফি ওসামা দাবির, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় খাদ্য নিরাপত্তা নিয়ে পড়ছিলাম। তো আজকের ক্লাসে আমরা প্রথমেই যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নিরাপদ খাদ্য। নিরাপদ খাদ্য বলতে আমরা কি বুঝি? খাবারের ক্ষেত্রে কোন শর্তগুলো পূরণ করলে আসলে সেটাকে আমরা নিরাপদ খাদ্যের পর্যায়ে অন্তর্ভুক্ত করতে পারি, সেটা নিয়ে যদি আমরা বলি যে আমরা নিরাপদ খাদ্য বলতে সেই খাবারই বলবো যেটা হচ্ছে কি আমার প্রত্যাশিত ব্যবহার এবং খাবারের জন্য যা আমার কোনোরূপ ক্ষতি করবে না, এই শর্তটা যদি মেনে চলতে পারে তাহলেই সেই খাবারটা কিন্তু আসলে নিরাপদ খাদ্য। যদি কোনো খাবার খাওয়ার পরে আমি অসুস্থ হয়ে যাই, সেই খাবারের গুণগত মানের কারণে হোক বা ওই খাবারে হচ্ছে বিদ্যমান উপাদানের কারণে হোক, তাহলে সেটাকে আমরা কি নিরাপদ খাদ্যের অন্তর্ভুক্ত করতে পারি না। তো নিরাপদ খাদ্য আসলে নিশ্চয়তার জন্য কয়েকটা নীতি সুপারিশ করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেগুলো নিয়ে যদি আমি একটু আলোচনা করি। প্রথমে নির্ধারিত তাপমাত্রা ও সময়ের মধ্যে খাদ্য রান্না বা প্রস্তুত করা, যাতে কি খাদ্যে থাকা বিভিন্ন জীবাণু বা বিষের ক্রিয়া নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় কি খাবার যদি আমরা রান্না না করে রেখে দেই তাহলে সেটার মধ্যে কি বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে। তো রান্না করার নির্দিষ্ট সময় যেন উচ্চ তাপে ওই ব্যাকটেরিয়া মারা যায় এবং খাবারটা কি আমাদের জন্য নিরাপদ থাকে। তারপর সঠিক তাপমাত্রায় খাদ্যদ্রব্যকে সংরক্ষণ করা। খাদ্যদ্রব্যকে সংরক্ষণ করার ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হচ্ছে বিভিন্ন শাকসবজি যদি আমরা বাইরে রাখি খুব সহজেই নষ্ট হয়ে যায়, কিন্তু ফ্রিজে যদি একটা নির্দিষ্ট তাপমাত্রায় আমরা রাখি, সংরক্ষণ করি, তাহলে সেটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তো সংরক্ষণের ক্ষেত্রে এই জিনিসটা মনোযোগ দেওয়া। তারপর ভেজালমুক্ত খাদ্যের সাথে প্রয়োজনে নিরাপদ পানি ব্যবহার করা। তারপর স্যাঁতসেঁতে এবং ঠান্ডা জায়গায় বা কাঁচা জিনিসপত্র হতে রান্নাকৃত খাদ্যকে কি পৃথক রাখা এবং স্বাস্থ্যবিধি বহির্ভূত মানুষের স্পর্শ, গৃহপালিত পশু পাখি এবং বিষ হতে খাদ্যকে সুরক্ষা দেওয়া। তো এই পদক্ষেপগুলো বা এই স্টেপসগুলো যদি আমরা ফলো করি, এই নীতিগুলো মেনে চলতে নির্দেশনা দেওয়া হয়েছে কার পক্ষ থেকে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে, যে খাদ্য নিরাপদ রাখতে হলে এই সব পদক্ষেপগুলো গ্রহণ করা জরুরি। তো নিরাপদ খাদ্য বলতে স্বাস্থ্যবিধিসম্মত ভেজালমুক্ত পুষ্টিকর খাদ্যকে আমরা বুঝি। আর এই খাবার হচ্ছে আমাদের সকলের জন্য কি উপকারী, আমাদের হচ্ছে কর্মক্ষমতা বাড়ায়, আমাদের শরীরের শক্তি যোগায়। কিন্তু যে খাবার আমাদেরকে অসুস্থ করে দেয় বা হচ্ছে কি যে খাবার হচ্ছে বিভিন্ন প্রকার কেমিক্যাল মিশ্রিত থাকে, তারপর ফরমালিন সহ আরও যেরকম খাবার কী বলে কাপড়ের রং সহ যে খাবারের কালার চেঞ্জ করার জন্য অনেক সময় কাপড়ের রং প্রয়োগ করা হয়, তো এরকম যে নানান জিনিস রয়েছে, বিষাক্ত কেমিক্যাল রয়েছে, তারপর অণুজীব বা হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রা ব্যাকটেরিয়ার আক্রমণে আক্রান্ত এরকম খাবার যেগুলো, সেগুলো কিন্তু আসলে আমরা নিরাপদ খাদ্য বলতে পারবো না। সেগুলোকে আমরা বলতে পারবো কি, সেগুলো হচ্ছে দূষিত খাদ্য বা খাদ্যের দূষণ আসলে এই জিনিসগুলোর মাধ্যমে হয়ে থাকে। তো আমরা যদি চিন্তা করি যে খাদ্যের দূষণ কি কি কারণে হতে পারে। তো তিনটা পদ্ধতি আছে, একটা হচ্ছে কি ক্ষুদ্র অণুজীবের মিশ্রণে দূষণ, কীটনাশক বা রাসায়নিক দ্রব্যের মিশ্রণে দূষণ এবং বালি, কাকর, কাঁচ, চুল, প্লাস্টিক, মৃত পতঙ্গ, অর্থাৎ বিভিন্ন রেজিডুয়ালস যেগুলো থাকে সেগুলোর মিশ্রণের ফলে শারীরিক যে দূষণ হয় তার মাধ্যমে কি খাবার আমাদের দূষিত হতে পারে। তো এখন নিরাপদ খাদ্যের গুরুত্ব নিয়ে আসলে অনেক কিছু বলা যায়। আমরা সহজভাবেই জানি যে সুস্থ থাকার জন্য, সুস্থ থাকা হচ্ছে আমাদের সবচেয়ে বড় নিয়ামত। তো সুস্থ থাকার জন্য আমাদের নিরাপদ খাদ্য প্রয়োজন। আমরা যদি ভালোভাবে বাঁচতে চাই, স্বল্প সময় দীর্ঘ সময় যে কয়দিনই আমাদের আয়ু থাকে, আমরা বাঁচতে যদি চাই ভালোভাবে, তো খাদ্য, নিরাপদ খাদ্য গ্রহণ করা আমাদের জন্য খুবই জরুরি। তো যেমন এই যে জনস্বাস্থ্য, যখন আমরা হচ্ছে কি কোনো দূষিত খাদ্য বা হচ্ছে কি অনিরাপদ খাদ্য গ্রহণ করতেছি, তো সেটা দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের শ্বাসতন্ত্র থেকে শুরু করে হার্ট, লিভার, কিডনি সব কিছুতেই এফেক্ট ফেলে কিন্তু। তো এই যে ইফেক্ট ফেলার কারণে আমাদের দেখা যায় যে কি শরীরে নানান রকম রোগ বাসা বাঁধে। আর এই রোগ থেকে মুক্তি থাকা মুক্ত থাকার জন্যই কিন্তু আসলে আমাদের নিরাপদ খাদ্য প্রয়োজন। তারপর কর্মক্ষমতা বৃদ্ধি, যে ভেজাল খাদ্য যখন আমরা গ্রহণ করতেছি, আমরা দেখেছি যে অনেক সময় দেখা যায় যে গরু ছাগল মোটা তাজাকরণের জন্য স্বল্প সময় হচ্ছে কি বিভিন্ন প্রকার ইনজেকশন প্রয়োগ করা হয়, আর এর ফলে হচ্ছে কি ওই যে গোশত আছে সেটা কি খাইলে মানুষ হচ্ছে কি সহজেই দেখা যায় যে তাদের হার্টের রোগ সহ নানান রকম অসুস্থতা হয়ে যায়, শরীরে ক্লান্তি চলে আসে। তো এই জিনিস দূর করার জন্য আমাদের কি ভালো খাবার যখন আমরা গ্রহণ করব, নিরাপদ খাদ্য যখন গ্রহণ করব, তখন আমাদের কি কর্মক্ষমতাই অন্যরকম থাকবে। আমরা কখনোই হচ্ছে কি শরীর খারাপ অনুভব করব না এবং কি অল্প বয়সে অসুস্থ হয়ে যাব না। আমাদের উৎপাদিকা শক্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষমতা বজায় রাখার জন্য কি আসলে নিরাপদ এবং মানসম্পন্ন খাদ্য গ্রহণ করা অত্যন্ত জরুরি। তারপর খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, অবশ্যই যে নিরাপদ খাদ্য এবং স্বাস্থ্যসম্মত স্বাস্থ্য বিধিসম্মত খাবার গ্রহণ করা আর কি। বাণিজ্যিক গুরুত্ব, আমরা যখন হচ্ছে কি মাছ, ফল, সবজিতে নানা বিষাক্ত কেমিক্যাল মিশ্রণ করবো, এর ফলে কি দেখা যায় যে অনেকেই এগুলো ক্রয় করেন। আমরা বাজারে গেলে চিন্তা করি যে আমরা যদি ফলমূল কিনি, ফলমূল তো অবশ্যই ফরমালিন দেওয়া, তখন দেখা যায় কি একজন বিক্রেতারও কিন্তু আসলে লস হচ্ছে। এরপর বৈদেশিক মুদ্রার অপচয় রোধ, তো ভেজাল বিষাক্ত খাদ্য গ্রহণের ফলে অল্প বয়সে বিভিন্ন কঠিন রোগে মানুষ আক্রান্ত হয়। তারপর চিকিৎসার জন্য কি অন্যান্য বাইরে দেশের বাইরে গিয়ে বিদেশে গিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ ব্যয় করতে হয়। তাহলে এই জিনিসটা কিন্তু আসলে বৈদেশিক মুদ্রার অপচয়কে নির্দেশ করে। তারপর প্রযুক্তির নেতিবাচক প্রভাব হতে মুক্ত, যেমন হাইব্রিড হচ্ছে যে উচ্চ ফলনশীল বীজ ও ফসলের মধ্যে জিনগত যে পরিবর্তন আনা হয়, অনেক সময় দেখা যায় কি সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় সেগুলো স্বাদ নষ্ট হয়ে যায়, ফলন ভালো হয় কিন্তু তেমন একটা স্বাদ আমরা পাই না। তো এই যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে কি এই যে প্রযুক্তির নেতিবাচক প্রভাব হতে কি মুক্ত রাখার জন্যই কিন্তু আমাদের নিরাপদ খাদ্যের প্রয়োজন রয়েছে।
তো খাদ্য নিরাপদ রাখার জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি? প্রথমে যেটা আসতে পারি, প্রাকৃতিক বা দূষণমুক্ত উৎস হতে সুষম পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য উপকরণ সংগ্রহ, রোগ ব্যাধি সৃষ্টিকারী জীবাণু ইত্যাদি, যেমন হচ্ছে কি ইস্ট, ছত্রাক, ব্যাকটেরিয়া, এগুলো হাত থেকে খাদ্যকে মুক্ত রাখা, স্বাস্থ্যবিধি অনুযায়ী সঠিক তাপমাত্রায় খাদ্যকে সংরক্ষণ করা, মেয়াদ উত্তীর্ণ খাবার গ্রহণ না করা, খাদ্য সরবরাহকারীকে পরীক্ষার মাধ্যমে কি খাদ্যের গুণগত মান সম্পর্কে একশো ভাগ নিশ্চয়তা বিধান করা, ভেজাল বা দূষণ প্রমাণে কি ক্ষতিপূরণের ব্যবস্থা করা। তারপর খাদ্য পরিবেশনের সময় বিশুদ্ধ পানি দিয়ে পাত্র এবং হাতকে পরিষ্কার করে স্বাস্থ্যসম্মতভাবে খাবার গ্রহণ করা, পরিবেশন করা। তারপর হচ্ছে কি সরকারিভাবে তদারকি সংস্থা বিএসটিআই এর অনুমোদন আছে কিনা, আর বিএসটিআই এর মাধ্যমে কি আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে মোবাইল কোর্ট স্থাপনের মাধ্যমে খাদ্যের নিরাপত্তার বিষয়টাকে নিশ্চিত করা। তারপর বিশ্ব স্বাস্থ্য সংস্থার এ সম্পর্কিত বিধি উপবিধিগুলোকে যথাযথভাবে অনুসরণ করার মাধ্যমেই কিন্তু আমরা আসলে নিরাপদ খাদ্য মেনটেন করতে পারি বা খাদ্যকে নিরাপদ রাখতে পারি। তো এবার আমরা যদি আসি খাদ্য নিরাপদকরণে, এই যে আমাদের আমরা যে খাদ্য নিরাপদ করা নিয়ে আলোচনা করলাম, সেক্ষেত্রে সরকার, বেসরকারি সংস্থা এবং জনগণ আসলে কি ভূমিকা রাখতে পারে সেটা নিয়ে আলোচনা করলে আমাদের সকলের জন্য প্রথমেই যেটা আসে যে সরকার তো হচ্ছে বিভিন্ন প্রকারের যে আইন প্রণয়নের মাধ্যমে, বাজার তদারকির মাধ্যমে, জরিমানা করার মাধ্যমে, তারপর প্রপার হচ্ছে কি ওই যে বিএসটিআই অনুমোদন সহ নানান মোবাইল কোর্ট প্রচারের মাধ্যমে, বেসরকারি সংস্থা থেকে হচ্ছে যারা বিক্রয় করবে বা হচ্ছে কি গুণগত মান বা প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে কি কঠোর নজরদারি রাখা, জনসাধারণের ক্ষেত্রে আমরা খাবার ক্রয়ের ক্ষেত্রে, তারপর খাদ্য গ্রহণের ক্ষেত্রে এরকম নানা রকম সচেতনতার বিষয়গুলোই কিন্তু আসলে চলে আসে। তো এরকম যার যার জায়গা থেকে যদি প্রত্যেকেই কাজ করে তাহলেই কিন্তু খাদ্যকে নিরাপদ রাখা খুবই সম্ভব। তো আমরা দেখব যে সরকার কি কি ভূমিকা রাখতে পারে, যে খাদ্য উৎপাদন থেকে শুরু করে বন্টন পর্যন্ত, অর্থাৎ উৎপাদন, বিপণন, পরিবহন, বন্টন পর্যন্ত যথাযথ কঠোরভাবে আইন প্রণয়ন, যেটা আমি বললাম, আর আইন অমান্যকারীদেরকে শাস্তির বিধান করা। তারপর নিরাপদ খাদ্যের নিশ্চয়তা বিধানের লক্ষ্যে খাদ্য সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলোকে যুগোপযোগী করা, the pure food ordinance, তারপর হচ্ছে কি fish protection and conservation act, এই যে আইনগুলো রয়েছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক যে খাদ্য ব্যবস্থাপনায় যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা, তারপর খাদ্যের প্রক্রিয়াজাতকরণ, প্রস্তুতকরণ, বিপণন, এই সকল কিছু সম্পর্কে কি এগুলোকে নজরদারিতে রাখা, তদারকি করা, যেন কি মানুষ কোনো প্রকার এখানে ভেজাল করার সুযোগ না পায়। তো এই যে খাবারের পক্ষে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে কিন্তু দোসরা ফেব্রুয়ারিকে নিরাপদ খাদ্য দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এরকম নানানভাবে হচ্ছে কি খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কি সরকারের কাজ করা, তারপর জনসাধারণকে সচেতন করার জন্য হচ্ছে কি পত্রিকায় বিজ্ঞাপন হতে পারে, লিফলেট হতে পারে, বিভিন্ন সেমিনার আয়োজন করা হতে পারে, এরকম নানানভাবে সকলকে সচেতন করে তোলা আর কি সরকারের পক্ষ থেকে। যা ইতিমধ্যে কি জাতীয় দৈনিকে নিরাপদ খাদ্য আইন তেরো এর অধীনে প্রকাশিত বিধি সম্পর্কে জনগণ ও খাদ্য ব্যবসায়ীদের কি গণবিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হচ্ছে।
যে গণবিজ্ঞপ্তির মাধ্যমে আসলে তাদেরকে সচেতন করে তোলা হচ্ছে। তারপর মাঠ পর্যায়ে প্রতি স্তরে মান বাছাইয়ের জন্য পর্যাপ্ত কি দুর্নীতিমুক্ত কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা, জনসাধারণকে উদ্বুদ্ধ করতে হবে যাতে তারা কি স্বেচ্ছায় অস্বাস্থ্যকর খাদ্য খাদ্য উৎপাদন বা পরিবেশন থেকে দূরে থাকে এবং সরকারের তথ্য প্রদান কেন্দ্রে এ সম্পর্কে তথ্য সরবরাহ করে যদি এরকম কোনো কিছু পেয়ে থাকে। তারপর সরকারি উদ্যোগে খাদ্যের গুণগত মান আন্তর্জাতিক মান অনুযায়ী নিরূপণের ব্যবস্থা করা, কি উৎপাদন, বিপণন ও আন্তর্জাতিক মান বজায় রাখা হলে কি বিশ্বাসযোগ্যতা, ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং দেশ অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ হওয়ার সুযোগ পাবে। তারপর নিরাপদ খাদ্যের নিশ্চয়তা বিধানে সরকার তথ্য অধিকার আইন প্রণয়ন করেছে। তো এর হিসেবে হচ্ছে কি গুণগত মান যাচাই করা, নজরদারি বাড়ানো, ফরমালিন, রাসায়নিক দূষণ এইগুলোই আসলে ঘুরে ফিরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে তাদের যে নীতিমালা রয়েছে সেগুলো অনুসরণ করে সরকারের পর্যাপ্ত কি পদক্ষেপ গ্রহণ করা। আর এছাড়া সরকার কি কি গ্রহণ করেছে, যেমন হচ্ছে কি ইতিমধ্যে সরকার বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কি সদস্যপদ গ্রহণ করেছে, আঞ্চলিক ও উপ আঞ্চলিক জোটের সদস্য হিসেবে যোগ দিচ্ছে। এর ফলে নিরাপদ খাদ্য সরবরাহ কি বৈশ্বিক উদ্যোগের সাথে একসঙ্গে বাংলাদেশেও কি চলার সুযোগ কিন্তু পাচ্ছে। তো মানসম্মত উন্নয়নের জন্য মানব সম্পদ উন্নয়ন কি অর্থনৈতিক গুণ গুণগত উন্নয়নের পূর্ব শর্ত। সেক্ষেত্রে কি আসলে সরকার হচ্ছে সকলকে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং শিক্ষার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে কাজে উদ্বুদ্ধ করা, নিরাপদ খাদ্য সরবরাহ, তাদেরকে কি প্রপার নলেজটা দেওয়া, অ্যাকনলেজ করা, এই জিনিসটা, এই পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে কিন্তু সরকার আসলে নিরাপদ খাদ্য গ্রহণে মানুষকে উদ্বুদ্ধ করতে পারে এবং খাদ্য নিরাপদ রাখার ক্ষেত্রেও ভূমিকা রাখতে পারে। তারপরে এবার আসি বেসরকারি সংস্থা আসলে কি কি ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের বেসরকারি সংস্থাগুলোর নাম যদি আমি একটু বলি, যে খাদ্য নিরাপদ নিরাপদ খাদ্য সংক্রান্ত আন্দোলনকারী যে সংস্থাগুলো রয়েছে, এর মধ্যে কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, তারপরে দশের বাংলাদেশ, বাংলাদেশ পরিবেশ আন্দোলন ইত্যাদি যে সংস্থা রয়েছে সেগুলোর কিন্তু আসলে আমরা দেখেছি যে তারা বিভিন্ন সময় বিভিন্ন হচ্ছে কি সেমিনার আয়োজন করা, প্রত্যেকের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য হচ্ছে কি লিফলেট বিতরণ সহ নানান ধরনের কার্যক্রম কিন্তু পরিচালনা করে থাকে। তো তারা যে ভূমিকাগুলো পালন করছে সেগুলো যদি আমি সংক্ষেপে বলি, যে ভেজাল বিরোধী যে প্রচারণা, ভোক্তা অধিদপ্তর আইন কর্ম বাস্তবায়নে হচ্ছে কি কর্মসূচি পালন, প্রয়োজনীয় আইন প্রণয়ন ও বাস্তবায়নে সরকারের প্রতি দাবি জানানো, তারপর স্বাস্থ্য ও পুষ্টি ও জনসংখ্যা কর্মসূচির আওতায় প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা প্রদান করা, দরিদ্র দুস্থ নারীদেরকে অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করার মাধ্যমে নারীর ক্ষমতায়ন, তারপর খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, সামাজিকভাবে সুবিধাবঞ্চিত যে জনগোষ্ঠী রয়েছে, হতদরিদ্র বস্তিবাসী, চরবাসী যারা রয়েছে তাদেরকে কি প্রশিক্ষণের মাধ্যমে হচ্ছে কি বিভিন্ন ক্ষুদ্র ঋণ প্রদান করা, যাতে তারা নিরাপদ খাদ্য সম্পর্কে সচেতন হতে পারে।
দরিদ্র, অবহেলিত এবং অধিকার বঞ্চিত নারী পুরুষের তাদেরকে শিক্ষা এবং দারিদ্র্য বিমোচন কর্ম সমন্বিত কর্মসূচি গ্রহণ। এছাড়াও হচ্ছে যে নিরাপদ খাদ্য কর্মসূচি, খাদ্য প্রাপ্তির লক্ষ্যে কি আয় বর্ধক যে বিভিন্ন কর্মসূচি, এর মধ্যে একটি বাড়ি একটি খামারও কিন্তু আসলে নিরাপদ খাদ্য কর্মসূচির আওতাভুক্ত আমরা এক অর্থে বলতে পারি। আর হচ্ছে স্বল্প পরিসরে নিজের বাড়িতে আমরা হাঁস মুরগি পালন, শাকসবজি চাষ করার মাধ্যমে আসলে কি নিরাপদ খাদ্য নিজে উৎপাদন করলাম, নিজেই গ্রহণ করলাম, তাতে কিন্তু আমাদের নিরাপদ খাদ্য এবং নিরাপদ স্বাস্থ্যের বা আমাদের সুস্বাস্থ্যের একটা নিশ্চয়তা বৃদ্ধি পায়। আর জনসাধারণের ভূমিকা হচ্ছে স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যেকের মধ্যে নিজের যে মোরাল গ্রাউন্ডস আছে সেটাকে গ্রো করতে হবে। যিনি উৎপাদন করছেন তার চিন্তা করতে হবে যে আমি মানুষকে যদি এভাবে ঠকাই, ভেজাল খাদ্য সরবরাহ করি, তাহলে আমার যে আইন তো রয়েছেই, তারপর নিজেরও এরকম করা উচিত কি না, এই যে জ্ঞানটা এটা থাকা। তারপর জনগণ যারা রয়েছে, যারা ক্রেতা, তারা শিক্ষিত এবং সচেতন হলেই আসলে কি মানুষ আসলে যে নিরাপদ খাদ্য বজায় রাখার ক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে। আমরা দেখব যে একজন উৎপাদনকারী যদি অতি মুনাফার লোভ করে তাহলেই কিন্তু দেখা যাবে কি সে খাদ্যে ভেজাল মিশ্রণ করছে। কিন্তু আমরা জনসাধারণ যারা রয়েছে, ক্রেতা যারা রয়েছে, তারা যদি এটার প্রতিবাদ জানাই, আমরা যদি সতর্ক থাকি, এই সবগুলো মিলে হচ্ছে কি অন্য কেউ সতর্ক করে তুলি, তাহলেই কিন্তু আসলে আমরা এই নিরাপদ খাদ্য ধারণা বজায় রাখতে পারবো। তারপরে যে খাদ্যে ভেজাল নিয়ে যদি আমরা একটু আলাপ করি, বাংলাদেশে বর্তমানে আসলে খাদ্যে ভেজাল বেশ বড় একটা সমস্যা। কারণ আমরা দেখতে পাই যে বাচ্চাদের খাবার থেকে শুরু করে একদম নিত্য প্রয়োজনীয় যে খাবার রয়েছে সেগুলোতে আমরা নানান সময় কি ভেজালের ইয়া কিন্তু আমরা দেখতে পাই যে অসৎ ব্যবসায়ীরা তারা হচ্ছে কি লাভের আশায় কি বিভিন্ন ভেজাল খাদ্য কিন্তু বিক্রি করছে। আর মানুষও এগুলো হচ্ছে কি জেনে শুনে, অনেক ক্ষেত্রে জেনে অনেক ক্ষেত্রে না জেনেও সেগুলো ক্রয় করছে। ফলমূল পাকানোর জন্য বিভিন্ন হচ্ছে কি কীটনাশক প্রদান করা, অনেকদিন পচন রোধের জন্য ফরমালিন ব্যবহার করা, এরকম নানান কিছু করা হচ্ছে কিন্তু। তো এক্ষেত্রে আসলে জনস্বাস্থ্যের কথা চিন্তা করে খাদ্য নিরাপত্তাকরণে সরকার ও বেসরকারি সংস্থার পাশাপাশি জনসাধারণ যে ভূমিকা রাখতে পারে তার মধ্যে প্রথমে আসে কি শিক্ষিত জনগোষ্ঠীর অগ্রাধিকারমূলক পদক্ষেপ, যেটা আমি বললাম যে আমরা এগিয়ে আসতে হবে, যারা শিক্ষিত সচেতন তাদেরকে এগিয়ে আসতে হবে এবং এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে হবে। জনসচেতনতা সৃষ্টি সৃষ্টি করা, পাড়া মহল্লায় টেবিল বৈঠক, সাধারণ আলোচনা, পত্রিকায় লেখালেখি, টেলিভিশনে বিজ্ঞাপন প্রদান করা, লিফলেট বিতরণ, এইগুলো সম্পর্কে কিন্তু আমরা বলেছি, বিভিন্ন বিজ্ঞাপন প্রদান করা। তারপর হচ্ছে কি উৎপাদন ক্ষেত্রে বিশুদ্ধতা, অর্থাৎ যেখানে হচ্ছে কি খাদ্য প্রস্তুতের প্রথম জায়গায় হচ্ছে কি কৃষকদের কাছে। তো এই যে কৃষকরা যখন খাদ্য উৎপাদন করবে তখন যেন তারা কি এই যে ভেজাল বিরোধী কার্যক্রম যদি আমরা একটু জোরদার করি, তারা যেন জৈব সার ব্যবহার করে, কোনো প্রকার বিষাক্ত কোনো কিছু খাবারে ব্যবহার না করে উৎপাদন পর্যায়ে। তারপর হচ্ছে কি প্রাকৃতিক নিধনসমূহ মানে ক্ষতিকর কীটনাশক ব্যবহার থেকে তাদেরকে রোধ করা। তারপর হচ্ছে কি হোটেল, রেস্তোরাঁ ও ভাসমান খাদ্য বিক্রয় কেন্দ্রে নজরদারি। এই যে আমরা যদি এলাকায় হোটেল রেস্তোরাঁ হচ্ছে কি স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কি না, এটা যদি স্থানীয় পর্যায়ে কমিটি গঠন করে আমরা নজরদারির আওতায় রাখতে পারি, তাহলে কিন্তু আসলে আমরা নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারবো। তারপর হাট বাজারে তদারকি, আইন প্রণয়ন করা, ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করা, এগুলোর মাধ্যমে গণমাধ্যমে প্রচার করা, ভেজাল খাদ্য বর্জন করা। এই যে একজন মানুষ যে হচ্ছে ভেজাল খাদ্য বিক্রি করে, এটা জানার পরেও আমরা ক্রয় করি, যদি আমরা তাকে ধরে আইনের হাতে সোপর্দ করি, তারপর হচ্ছে কি তার কাছ থেকে যদি সবাই হচ্ছে খাবার ক্রয় না করি, তাহলে কিন্তু আসলে সে খাদ্যে ভেজাল মেশানো আস্তে আস্তে কমিয়ে দেবে। তারপর সামাজিক আন্দোলন করা। তো এরকম দেখা যায় কি ওভারঅল যদি আমরা চিন্তা করি, আসলে সরকারি বেসরকারি সংস্থা, সরকার আইন প্রণয়ন করে আইনের ইমপ্লিমেন্টেশন কিন্তু খুবই টাফ। আবার বেসরকারি সংস্থা দাবি দাওয়া জানিয়ে কতটুকু আর করতে পারে। জনসাধারণ বা আমরা যদি সচেতন হই তাহলেই কিন্তু আসলে আমরা কি এই যে নিরাপদ খাদ্য ধারণা বা নিরাপদ খাদ্যকে নিরাপদ রাখায় সর্বোচ্চ সচেষ্ট হতে পারবো এবং ভেজাল বিরোধী খাদ্যে আমরা ভূমিকা রাখতে পারবো এবং খাবারের ভেজাল দূরকরণে আমরা কাজ করতে পারবো। তো এই ছিল আমাদের পঞ্চম অধ্যায় খাদ্য নিরাপত্তা সম্পর্কিত বিস্তারিত আলোচনা। আমরা অধ্যায়ের শেষে চলে এসেছি। এখন আমরা একটু রিক্যাপ করি যে আমরা কি কি জিনিস আসলে দেখলাম, যে অধ্যায়ের সারসংক্ষেপ কি। খাদ্য নিরাপত্তা সম্পর্কিত আমরা দেখেছি যে কি কি খাদ্য নিরাপত্তামূলক তিনটি উপাদান, খাদ্যের প্রাপ্যতা, খাদ্যের ক্রয়যোগ্যতা, খাদ্যের ব্যবহার, এগুলো নিয়ে আমরা দেখেছি। নিরাপদ খাদ্য কোনটি সেটি আমরা জেনেছি। তারপর হচ্ছে কি আমরা খাদ্যের ক্রয়যোগ্যতা, এই যে খাদ্যের প্রাপ্যতা, এই জিনিসগুলো সম্পর্কে কি আসলে আমরা এই অধ্যায়ে মোটামুটি ধারণা লাভ করেছি। তো এবার আমরা যদি কিছু একটু বহু নির্বাচনী প্রশ্ন সমাধানের দিকে যাই যে আমরা কি কি আসলে শিখলাম এই অধ্যায় থেকে, আমরা এখন হচ্ছে কিছু এমসিকিউ এবং সিকিউ সলভ করে দেখব। প্রথমে যে এমসিকিউটা রয়েছে যে নিরাপদ খাদ্য বলতে কি বুঝো? নিরাপদ খাদ্য বলতে সাধারণত আমরা কি স্বাস্থ্যসম্মত খাদ্যকে বুঝি। অপুষ্টির কারণে সিটি কর্পোরেশনের সাধারণ এলাকায় খর্বকায় শিশুর হার কত? এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তারপর অপুষ্টির কারণে সিটি কর্পোরেশনের বস্তি এলাকায় পাঁচ বছরের নিচে কম ওজনের শিশুর হার কত? একত্রিশ পার্সেন্ট। বর্তমানে সমগ্র বাংলাদেশে পাঁচ বছরের কম বয়সী খর্বাকৃতির শিশুর হার কত? দুই হাজার তেইশের তথ্য অনুযায়ী এটা হচ্ছে কি পঁচিশ পার্সেন্ট। বাংলাদেশের কোন জেলায় দারিদ্র্যের হার সর্বনিম্ন? দারিদ্র্যের হার সর্বনিম্ন সবচেয়ে কম ঢাকা জেলায়। তারপর খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়? খাদ্য নিরাপত্তা বলতে আমরা খাদ্যের প্রাপ্যতা ও ক্রয় ক্ষমতাকে বুঝি। খাদ্য প্রাপ্তি ও আয় স্তরের সামঞ্জস্যপূর্ণ অবস্থাকে বলে খাদ্যের ক্রয়যোগ্যতা। খাদ্যের খাদ্যের দাম স্তর নাগালের মধ্যে থেকে পর্যাপ্ত নিরাপদ খাদ্য প্রাপ্তিকে কি বলে? যখন আমরা খাবার পাবো নিরাপদ হিসেবে তখন সেটাকে আমরা বলবো কি খাদ্য নিরাপত্তা। তারপর খাদ্য নিরাপত্তার মাধ্যমে নিশ্চিত হয় মৌলিক খাদ্যের প্রাপ্যতা। খাদ্য নিরাপত্তা ব্যবস্থার সমস্যা কোনটি? খাদ্যের মূল্য বৃদ্ধি। তারপর আমরা এখন যদি একটু সৃজনশীল প্রশ্ন সমাধানের দিকে যাই, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কি উফশী প্রযুক্তি কি? উচ্চ ফলনশীল। উচ্চ মানে হচ্ছে কি উফশী মানে হচ্ছে উচ্চ ফলনশীল।
শীল, ইংরেজিতে এটাকে বলা হচ্ছে H Y V, high yielding varieties. তো যেগুলো হচ্ছে কি যে ফসলগুলো থেকে আমরা কি উচ্চ ফলন পাই আর কি, যেগুলো হাইব্রিড মানের গবেষণালব্ধ ফসল, সেগুলো হচ্ছে উচ্চ ফলনশীল। তো উপসি কি, উপসি প্রযুক্তি হচ্ছে কি যে প্রযুক্তির মাধ্যমে উচ্চ ফলনশীল বীজ থেকে শুরু করে প্রযুক্তি উৎপাদন করা হয়, যা আছে সব কিছুকে একত্রে উপসি প্রযুক্তি বলে। তারপর বাংলাদেশে খাদ্য নিরাপত্তা অর্জনের সম্ভাবনা কতটুকু? বর্তমান বাংলাদেশের হিসেবে জনগণ জনসংখ্যা ক্রমাগত বাড়ছে, খাদ্য উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে। তো সেই হিসেবে আমরা খাদ্য উৎপাদন বৃদ্ধির সাথে হচ্ছে নিরাপদ খাদ্য নিশ্চয়নের জন্য হচ্ছে যে পদক্ষেপগুলো গ্রহণ প্রয়োজন সেগুলো যদি প্রপারলি নিতে পারে তাহলে বাংলাদেশে কি নিরাপদ খাদ্য খাদ্য নিরাপত্তা অর্জনের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে খাদ্য ঘাটতি দূরীকরণে সরকারের পদক্ষেপ সমূহ উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এখন খাদ্য ঘাটতি দূর করা যায় কিভাবে? এক হচ্ছে কি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে, তাই না? তারপর হচ্ছে কি এই যে সার কীটনাশক এগুলো ভর্তুকি দেওয়া, তারপর হচ্ছে কি অভ্যন্তরীণ শস্য সংগ্রহ করা মজুতের উদ্দেশ্যে, এরকম নানান পদক্ষেপের মাধ্যমে কিন্তু আসলে খাদ্য ঘাটতি দূর করা সম্ভব। এগুলো যদি আপনারা ব্যাখ্যা করে দেন এটার আনসার চলে আসবে। তারপর খাদ্যে দ্রুত স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য সরকারের কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত? তো দ্রুত স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য এই যে এই পদক্ষেপগুলোই তো, যে কৃষি ভর্তুকি প্রদান করা, তারপর হচ্ছে কি নানান কর্মসূচি গ্রহণ করা, অ্যান্ড হচ্ছে ওই যে দেশের যে উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য হচ্ছে কি প্রান্তিক পর্যায়ে কৃষকদেরকে সহজ শর্তে ঋণ প্রদান করা, তারপর হচ্ছে ভর্তুকি দেওয়া, সারের দাম কমানো, কীটনাশকের দাম কমানো, এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আসলে আমরা কি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জনের জন্য কি সরকার পদক্ষেপ গ্রহণ করতে পারে। এবার যদি আমরা আসি খাদ্যের প্রাপ্যতাকে, এই যে খাদ্যের প্রাপ্যতা বা পর্যাপ্ততা, অর্থাৎ আমরা যে পরিমাণ খাদ্য চাহিদা আমাদের রয়েছে সেটার যোগান পর্যাপ্ত আছে কিনা, এটাই হচ্ছে কি খাদ্যের প্রাপ্যতা। তারপর নিরাপদ খাদ্য গুরুত্বপূর্ণ কেন? সুস্থ থাকা থেকে শুরু করে আমাদের কি ওভারঅল দেশের বা জাতির কল্যাণের জন্য, দেশ ভালো থাকার জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য, দেশের সার্বিক ব্যবস্থার উন্নয়নের জন্য কিন্তু আসলে নিরাপদ খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সুস্থ থাকা, কর্মক্ষমতা বৃদ্ধি, উৎপাদনশীলতা বৃদ্ধি, এগুলোর কারণে কিন্তু আসলে কি নিরাপদ খাদ্য গুরুত্বপূর্ণ। এখন উদ্দীপক অসাধু ব্যবসায়ীদের কার্যক্রম কীভাবে নিরাপদ খাদ্যের কার্যকারিতা ধ্বংস করছে, আমরা দেখি যে কি করছে। অসাধু ব্যবসায়ীরা এক ধরনের কেমিক্যাল ব্যবহার করছে। এখন কেমিক্যাল ব্যবহারের মাধ্যমে কি খাদ্যে যদি কেমিক্যাল মিশ্রিত থাকে তাহলে এগুলো কি একজন মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে, স্বাস্থ্যের ক্ষতি মানে একজনের অর্থের ক্ষতি। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় অতিরিক্ত অসুস্থ হয়ে গেলে দেশের বাইরে যেতে হয়, বৈদেশিক মুদ্রার ক্ষতি। এই যে আমরা এই স্টেপগুলো যেগুলো পড়েছিলাম যে আসলে নিরাপদ খাদ্যের কি কার্যকারিতা কিভাবে ধ্বংস হয় খাদ্যে ভেজাল প্রয়োগের মাধ্যমে, এই জিনিসটা এক্সপ্লেন করলে কিন্তু এটার আনসার চলে আসবে। তারপর যদি আমরা দেখি উদ্দীপকের সমস্যার আলোকে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে সরকারের যে ব্যবস্থাগুলো রয়েছে, আমরা জানি নিরাপদ খাদ্য এত থেকে সরকার বিভিন্ন আইন প্রণয়ন করতে পারে, তারপর হচ্ছে কমিটি গঠন করতে পারে।
জরিমানার ব্যবস্থা করতে পারে, মোবাইল কোর্ট পরিচালনা করতে পারে, যে নিয়ম নীতি রয়েছে সেগুলো মেনে চলা হচ্ছে কিনা সেগুলো তদারকির উপর রাখতে পারে। এই পদক্ষেপগুলোর মাধ্যমে কিন্তু আসলে আমরা সরকারের ভূমিকা যেগুলো আর কি, অর্থাৎ খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ আমরা দেখেছি সরকারি প্রতি সরকারের ভূমিকা রয়েছে, বেসরকারি প্রতিষ্ঠানে রয়েছে, জনসাধারণের ভূমিকা রয়েছে। তো এক্ষেত্রে আমরা শুধুমাত্র কি সরকারের কী কী ব্যবস্থা গ্রহণ করা উচিত সেগুলো যদি উল্লেখ করে দিই তাহলে এই কোয়েশ্চেনের আনসার চলে আসবে। তাহলে এই ছিল আপনাদের সাথে আমার এই অর্থনীতির দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় খাদ্য নিরাপত্তা সম্পর্কিত ক্লাসের বিস্তারিত আলোচনা। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।